সবাইকে আসসালামু আলাইকুম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আমড়ার টক ঝাল মিষ্টি আচার। এভাবে আমড়ার আচার বানালে খেতে অনেক বেশি মজা হয়। একবার বানিয়ে সারা বছর সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। কথা না বাড়িয়ে চলুন জেনে নিই আমড়ার আচার বানানোর প্রস্তুত প্রণালী। আমড়ার আচার বানানোর জন্য এখানে আমি ছয়শো গ্রাম আমড়া নিয়েছি। আমড়াটা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন একটু ছোট সাইজের আমড়া দিয়ে আচারটা বানানোর জন্য, এতে আচারটা খেতে বেশি ভালো লাগবে। এবার আমড়ার খোসাটা ফেলে আমড়াটা আমি ঠিক এভাবে লম্বালম্বি করে চার থেকে পাঁচবার কেটে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আর আঁচড়টা যাতে আমরা আটি পর্যন্ত লাগে সেটা খেয়াল রাখতে হবে। এভাবে আঁচড় কেটে নিলে আমড়ার ভেতর পর্যন্ত মশলাটা যাবে, আচারটা খেতে অনেক ভালো লাগবে। ঠিক একইভাবে সবগুলো আমড়া আমি খোসাটা ফেলে কেটে নিব। আমি সবগুলো আমড়া কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ চিনি। আমড়াটা কতটুকু টক বা মিষ্টি তার উপর নির্ভর করে চিনিটা কম বেশি করে নিতে পারবেন। আমার এই আমড়াগুলো খুব বেশি টক না, সেজন্য আমি এখানে পৌনে এক কাপ চিনি ব্যবহার করেছি। এবার চিনিটা খুব ভালো করে আমড়ার সাথে মাখিয়ে নিয়েছি। এবার ঢেকে রেখে দিব দুই ঘন্টার জন্য। এই দুই ঘন্টা আমড়াটা কিন্তু অনেকখানি পানি ছাড়বে। এবার আচারের জন্য একটা মশলা বানাবো। নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ কালো সরিষা, নিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, দিয়ে দিব তিন চারটা শুকনা মরিচ। আপনি ঝাল বেশি পছন্দ করলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। এখানে আমি চার কোয়া রসুন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজের কোয়াগুলো ছিল। এবার ভিনেগারের সাহায্যে আমি সবগুলো মশলা বেটে নিব। আপনি যদি সারা বছর সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে পানি দিয়েও বেটে নিতে পারবেন। আমি আধা ভাঙা করে মশলাটা বেটে নিলাম। আমি হাফ কেজি আমড়া অনুপাতে মশলাটা নিয়েছি। আপনি আচার বেশি করে বানালে সেই অনুপাতে মশলাটাও বাড়িয়ে নিতে হবে। ফিরে এলাম দুই ঘন্টা পরে। দেখুন চিনিটা গলে পানি বের হয়েছে। দেখুন এভাবে আমড়াটা একটু চিনি পানিতে রেখে দিলে যখন আচারটা বানাবো তখন একটা আমড়াও ভেঙে যাবে না। চুলায় একটি প্যানে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সরিষার তেল। চেষ্টা করুন সরিষার তেলে আচারটা বানানোর জন্য, এতে পারফেক্ট টেস্ট পাওয়া যাবে। দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। তেলটা গরম হওয়ার আগেই দিলাম, আর অনেক বেশি সময় নিয়ে কিন্তু মশলাটা কষানো যাবে না, তাহলে কিন্তু আচারটা তিতা হয়ে যাবে। আমি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো মশলাটা মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি চিনির পানি সহ আমড়াটা দিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে। মশলাটা কোনোভাবে বেশি ভাজা যাবে না, তাহলে সরিষার জন্য কিন্তু তিতা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ, সুন্দর একটা কালারের জন্য। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনার ইচ্ছে অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এবার সবগুলো উপকরণ একত্রে খুব ভালো করে নেড়ে মিশিয়ে চুলা আঁচটা মাঝারি থাকবে। আমি আমড়াটাকে রান্না করে নিব দশ থেকে বারো মিনিটের মতো। আমড়াটা সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নিব। ঢেকে দিলাম দশ মিনিটের জন্য।
ফিরে এলাম দশ মিনিট পরে। এর মাঝে কিন্তু আমি কয়েকবার নেড়ে দিয়েছিলাম যাতে নিচে লেগে না যায়। আমড়াটা প্রায় এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি কিছু তেঁতুলের টক দিব, কারণ আমড়াটা খুব একটা টক ছিল না। আমি টক ঝাল মিষ্টি আচার বানাবো। তেঁতুলটাকে আমি সামান্য একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর খুব ভালো করে কষলে আঁশ আর বিচিটা ফেলে নিয়েছি। তারপর এখানে আমি হাফ কাপের মতো তেঁতুলের কাত দিয়ে দিলাম। এবার আচারটাকে আরও পাঁচ থেকে ছয় মিনিটের মতো আমি রান্না করে নেব। ফিরে এলাম ছয় মিনিট পরে। আমড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়েছে কিনা একবার চেক করে নেবেন। আমার আমড়াটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ বিট লবণ। বিট লবণ দেওয়ার জন্য আচারের টেস্ট অনেক ভালো আসবে। আপনার কাছে না থাকলে এটা বাদ দিতে পারেন। আবারও খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আপনি যদি আচারটা সারা বছরের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এই পর্যায়ে দুই থেকে তিন টেবিল চামচ পরিমাণ সাদা ভিনেগার বা সিরকা ব্যবহার করবেন, তাহলে আচারটা সারা বছর ভালো থাকবে। এই পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ ভাজা পাঁচফোড়নের গুঁড়া। এতে আচারে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এই আচারটা ভিনেগার ছাড়াও দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত ভালো থাকবে। নর্মাল ফ্রিজে রাখতে হবে। খুব ভালো করে নেড়ে মিশিয়ে আমি আরও কয়েক সেকেন্ডের মতো রান্না করে নেব। তারপর চুলাটা বন্ধ করে দিব। এখন যে ঝোলটুকু আছে এটা ঠান্ডা হওয়ার পর অনেকখানি ঘন হয়ে আসবে। আর এই আচার ঝোলটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এবার আমি চুলাটা বন্ধ করে দিব। ফিরে এলাম আচারটা ঠান্ডা হওয়ার পরে। এই আচারটা নর্মাল ফ্রিজে তিন সপ্তাহের মতো ভালো থাকবে, আর ভিনেগার ব্যবহার করলে সারা বছর ভালো থাকবে। অবশ্যই বাসায় বানাবেন আর আমাকে জানাবেন কেমন হলো। আজকের জন্য আল্লাহ হাফিজ।